এবার গ্রহদের যুবরাজ বুধ রাশি পরিবর্তন করছে অক্টোবরের দশ তারিখ। বুধ তার উচ্চ ঘরকে ত্যাগ করে প্রবেশ করবে তুলা রাশিতে, যেটা হচ্ছে মিত্র রাশি, এবং এই তুলা রাশির অধিপতি শুক্রদেব। এর সাথে চার দিনের জন্য জো মানে জুতি তৈরি হবে, যে জুতিটাকে বলা হয় লক্ষ্মীনারায়ণ যোগ। তারপরে আবার শুক্র রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে। আর সতেরো তারিখ পর্যন্ত বুধ এই ঘরে একা থাকবে। সতেরো তারিখে আবার সূর্য প্রবেশ করবে। সূর্য আবার এই তুলা রাশিতে প্রবেশ করে তুলা রাশিতে কিন্তু নিচ হয়ে যায় সূর্য। তো আজকে বিশেষ আলোচনা করব কন্যা রাশি সম্পর্কে, যে বুধের এই পরিবর্তনে কন্যা রাশির উপর কী প্রভাব পড়বে এবং বুধ কোন দিক থেকে লাভ নিয়ে আসবে আর কোন দিকে থাকতে হবে সাবধান, এই সমস্ত কিছু তুলে ধরব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং সমস্ত নতুন দর্শক যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গোচরের ফলাফল বলছি, এটা কোনো রকম ব্যক্তিবিশিষ্ট আলোচনা নয়। গ্রহদের গোচরের যে অবস্থান হচ্ছে তারপরেই আলোচনাটা করা হচ্ছে, কারণ সবার তো কুষ্টি দেখা সম্ভব না। তবে আগামী দিনে এই কন্যা রাশি কিছুটা হলেও এখান থেকে আইডিয়া করতে পারবে। তা আশা করছি কন্যা রাশি কিছুটা হলেও উপকৃত হবে এই আলোচনার মাধ্যমে। এই অক্টোবর মাসে অনেক পরিবর্তন হচ্ছে। সবার প্রথম শনিদেব তিন তারিখে নক্ষত্র পরিবর্তন করলো, তারপরে অক্টোবরের ন তারিখে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, দশ তারিখে বুধের পরিবর্তন হচ্ছে, তেরো তারিখে শুক্রদেবের পরিবর্তন হচ্ছে, সতেরো তারিখে সূর্যের পরিবর্তন হচ্ছে এবং কুড়ি তারিখে মঙ্গলের পরিবর্তন হচ্ছে। তো এতগুলো পরিবর্তন এই অক্টোবর মাসে হতে যাচ্ছে। প্রত্যেকটি প্রভাব নিয়ে আলোচনা করব পরবর্তী পর্বে। তো বুধের এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করবে দ্বিতীয় ঘর তুলা রাশিতে। তেরো তারিখ পর্যন্ত বুধ আর শুক্রের মধ্যে জুতি তৈরি হচ্ছে। খুব অল্প সময়ের জন্য তৈরি হওয়া এই জুতি লক্ষ্মীনারায়ণ যোগ, এই যোগের একটা ভালো উপলব্ধি পেতে যাচ্ছে এই কন্যা রাশি। বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, আর দ্বিতীয় ঘর কি বাণীর বাণীর ঘর। অর্থাৎ বুধের এই অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে দশম ঘরের অধিপতি, যেটা হচ্ছে মিথুন রাশি, আর রাশির অধিপতি। তো কর্মের ঘরের অধিপতি দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, সেটাও আবার মিত্র রাশিতে, যথেষ্ট ভালো প্রভাব পড়বে কন্যা রাশির উপর। প্রফেশনাল লাইফের উপর যথেষ্ট প্রভাব পড়বে এই সময়, বিশেষভাবে প্রভাবিত হবে যারা লেখাপড়ার কাজে যুক্ত রয়েছে, বাণীর কাজে যুক্ত রয়েছে, যারা শিক্ষকতার কাজে যুক্ত রয়েছে, তারা বিশেষভাবে প্রভাবিত হবে। বুধের গোচর খুব অল্প সময়ের জন্যই হয়, আর এই অল্প সময়ে চটজলদি রেজাল্ট দেয় বুধ, যার জন্য গ্রহদের যুবরাজ এই বুধ।
দশ তারিখে বুধ প্রবেশ করবে চিত্রা নক্ষত্রের তৃতীয় চরণে। চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে পরাক্রম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। আর এই মঙ্গল অবস্থান করছে কর্মের ঘর বুধের অপর রাশি মিথুন রাশিতে, এবং এই সময় মঙ্গলের আবার চতুর্থ দৃষ্টি রাশির উপর থাকছে। আর রাশির উপর অবস্থান করছে সূর্য এবং কেতু। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু এই রাশির উপর পড়ছে। আর বুধ ধনসম্পত্তির ঘর, এই দ্বিতীয় ঘর তুলা রাশিতে তেরো তারিখ পর্যন্ত শুক্রদেবের সাথে অবস্থান করে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করছে। আবার অক্টোবরের কুড়ি তারিখ কুড়ি তারিখকে মঙ্গল আবার রাশি পরিবর্তন করে দশম ঘরকে পরিবর্তন করে চলে যাবে, এগিয়ে যাবে, সেটা হচ্ছে কর্কট রাশিতে লাভের ঘরে প্রবেশ করবে। দশ তারিখে যখন বুধ রাশি পরিবর্তন করবে, এই মঙ্গলের নক্ষত্রে যখন প্রবেশ করবে, তখন মঙ্গল থাকবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। অর্থাৎ এই সময়কালে ভাগ্যের জোরে কর্মক্ষেত্রে অসাধ্য কাজ হবে কন্যা রাশির। কর্মক্ষেত্রে স্ট্যাটাস যথেষ্ট উন্নতি হবে কন্যা রাশির এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, তার সাথে সেভিং জিনিসটাও করতে পারবে। যারা সরকারি কর্মচারী কিংবা বেসরকারি কর্মচারী, তাদের এই সময় প্রমোশনের সম্ভাবনা থাকছে প্রবল। যারা আবার খাবারের কাজে যুক্ত রয়েছে, যে কোথাও খাদ্যদ্রব্য উৎপাদন হচ্ছে সেই কাজে জড়িত রয়েছে, বা হোটেলের ব্যবসার সাথে জড়িত রয়েছে, বা খাবারের ব্যবসার সাথে জড়িত রয়েছে, রেস্টুরেন্টের কাজে জড়িত রয়েছে, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে, আয় ইনকামও যথেষ্ট বাড়বে। আবার যারা কৃষিজাত দ্রব্যের স্টক ব্যবসার সাথে জড়িত রয়েছে, যেমন ধান, চাল, গম, এই সমস্ত কাজও ভালো চলবে। যারা সরকারকে আবার এই সমস্ত মাল সাপ্লাই করে, তাদের আবার বড় মালের অর্ডার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সমস্ত কাজ হওয়ার সম্ভাবনা তৈরি করছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে বিশেষ করে কর্মক্ষেত্রে কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এবং কর্মক্ষেত্রে অধৈর্য হলে চলবে না, ধৈর্যের সাথেই কাজ করতে হবে। কোনো সরকারি অফিসারদের সাথে কোনোভাবেই সম্পর্ক খারাপ এই সময় করা যাবে না, না তো কাজ আটকে যাবে। যেহেতু রাশির উপর অবস্থান করছে সূর্য আর কেতু, কারণ সূর্য কেতুর উপর মঙ্গলের আবার দৃষ্টি থাকছে। আবার চোদ্দোই অক্টোবর বুধ অবস্থান করবে সাথী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে রাহু। রাহু একটি ছায়াগ্রহ এবং রাহু সপ্তম ঘরে অবস্থান করছে, যেটা মীন রাশি। এবং বর্তমানে রাহু আবার শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে, আর শনিদেব রাহুর নক্ষত্র শতভিষাতে অবস্থান করছে। আর রাহু তো আগে থেকে বক্রি থাকে, বক্রি তো সবসময় রাহু। এবার শনিদেবও কিন্তু বক্রি অবস্থায় রয়েছে। কন্যা রাশিকে আবার রাহু নিজের রাশি মনে করে, আর সপ্তম ঘরে রাহুর অবস্থান কন্যা রাশির জন্য যথেষ্ট মানে ভালো কিছু, মানে ভালো জিনিস ঘটাবে কিছু ক্ষেত্রে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু অসুবিধাও করবে। এবার রাশির অধিপতি বুধ এই রাহুর নক্ষত্রে শত স্বাতী নক্ষত্রে অবস্থান করছে দ্বিতীয় ঘরে, তো এখানে অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত থাকবে। এর মাঝখানে আবার সূর্য রাশি পরিবর্তন করে প্রবেশ করবে তুলা রাশি, তার বুধের সাথে তৈরি হবে বুধাদিত্য যোগ। এবং তেরো তারিখে আবার শুক্রদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে বৃশ্চিক রাশিতে। আর কিছুদিন আগে রাহুরও আবার নবমাংশ পরিবর্তন হয়েছে, রাহু তুলা নবাংশে প্রবেশ করছে। তো এই সময়কালে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যথেষ্ট তীক্ষ্ণ বুদ্ধি কন্যা রাশিকে দিবে এই রাহু। মীন রাশিতে অবস্থান করে কন্যা রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, আর রাহু কন্যা রাশিকে নিজের রাশিই মনে করে, যার জন্য ব্যবসা বাণিজ্যে অনেক ধরনের তীক্ষ্ণ বুদ্ধি মানে পাবে এই সময় কন্যা রাশি। কীভাবে নিজের কাজকর্মকে এগিয়ে নিয়ে যাবে, যদি কোনো সমস্যা হয় সেদিকেও আবার মানে নিজের বুদ্ধির দ্বারা সমাধান করতে পারবে। তবে সমস্যাটা হচ্ছে কোথায়, যে এই সূর্য যখন নিচ অবস্থায় ঢুকবে ধনসম্পত্তির ঘরে, কারণ কন্যা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে ব্যয়ের ঘরের অধিপতি, দ্বাদশ ঘর, যার জন্য এই সময়কালে যে ডিসিশনটা নেবে কর্মক্ষেত্রে সেই ডিসিশনটা প্রচণ্ড ভেবে চিন্তে নিতে হবে, যেন নিজের ভুল ডিসিশনের জন্য অর্থ মানে নষ্ট না হয়। এবং এই সময় মানে ভুল করেও হুজুকে চলা যাবে না, যে কারো বুদ্ধি বুদ্ধিতে পড়ে যে কোনো কিছু মানে ভুল ডিসিশন নিয়ে তারপরে পস্তানো যেন না লাগে। অর্থাৎ কোনো কিছু করতে গেলে গার্জেনের সাথে অবশ্যই আলোচনা করে নিয়েই করতে হবে, না তো বিপদে মানে পড়া অসম্ভব, মানে অবশ্যই বিপদে পড়ে যাবে। তবে এই সময়কালে আবার যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত, যেমন কসমেটিকের ব্যবসা, গার্মেন্ট, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজে যারা রয়েছেন তাদের আবার যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে এই সময়। যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, কর্মক্ষেত্রে যে ডিসিশনটা নেবেন সেই ডিসিশনটা ধীরে সুস্থে চিন্তা ভাবনা করেই নিতে হবে। বিনিয়োগের ব্যাপার যেখানটাতে থাকবে, যেখানটাতে টাকা পয়সা ইনভেস্টের ব্যাপার থাকবে, এই সমস্ত জায়গায় হাজারবার চিন্তা করেই কিন্তু টাকা পয়সা ইনভেস্ট করতে হবে। আবার এই সময়কালে বাড়ির পরিবেশ অতটা ভালো থাকবে না, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কও অতটা কিন্তু ভালো থাকবে না, এবং নিজের জীবনসাথীর সাথেও সম্পর্ক অতটা ভালো থাকবে না। একটা অশান্তির পরিবেশ, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে। নিজের মানে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যেও কিন্তু মনোমালিন্য, কথা কাটি কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে তেইশে অক্টোবর বুধ অবস্থান করবে বিশাখা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর আর সুখের ঘর, মানে চতুর্থ ঘর হচ্ছে সুখের ঘর এবং সপ্তম ঘর, সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এই দুটি ঘরের অধিপতি হয়ে নবম ঘর বৃষরাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। আর রাশির অধিপতি বুধ বৃহস্পতির নক্ষত্র অবস্থান করে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। এবং এই সময় আবার শুক্রদেব রাশি পরিবর্তন তেরো তারিখে হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে। আবার শুক্রের সাথে আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বিনিময়ে একটা ভালো সংযোগ তৈরি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। আবার কুড়ি তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে অবস্থান করবে একাদশ ঘর লাভের ঘর কর্কট রাশিতে নিচ অবস্থায়। তবে তার বিশেষ প্রভাব পড়বে। নিচ অবস্থাতে থাকলেও এই সময় কিন্তু ফল ভালোই হবে, কারণ দেবগুরু বৃহস্পতি সাথে রাশির একটা কানেকশন হয়ে গেছে এবং দুই গুরুর সামনাসামনি অবস্থান, আর কেন্দ্রের দুটি ঘরের অধিপতি স্বয়ং হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর তার নক্ষত্রেই কিন্তু গোচর করছে এই সময় রাশির অধিপতি বুধ। এই সময়কালে কর্মক্ষেত্রে যে সমস্ত কাজগুলো বিগত দিনে যে অসুবিধা করছিল সেই অসুবিধাগুলো যথেষ্ট দূর হবে এবং যথেষ্ট ভালো অবস্থায় পৌঁছাবে কন্যা রাশি। তবে ইনভেস্টের ব্যাপারেও এই সময় কিন্তু সজাগ থাকতে হবে, খেয়াল রাখতে হবে। টাকা পয়সা যেখানে ইনভেস্ট করবেন সেই জায়গাটাতে হাজারবার চিন্তা করেই কিন্তু করতে হবে, কারণ ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে ব্যয়ের ঘরের অধিপতি সূর্যদেব এবং তার সাথে আবার রাশির অধিপতি জুতি তৈরি হচ্ছে। তো এই জায়গায় যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারো কথায় নেচে উঠে ইনভেস্ট করার আগে হাজারবার চিন্তা ভাবনা করতে হবে কন্যা রাশিকে। তবে এই সময়কালে ভাগ্যের জোরে যথেষ্ট ভালো কাজ হবে কন্যা রাশির ক্ষেত্রে। যারা কর্মহীন হয়ে কর্মহীন তারাও কর্মের সন্ধান পাবে। তবে সবথেকে ভালো জিনিস ঘটবে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছে, যারা বিদেশে যাওয়ার যাদের বহুদিনের স্বপ্ন, ভিসা, গ্রিন কার্ড, পাসপোর্ট ইত্যাদি সমস্যায় পড়ছিল, তৈরি হচ্ছিল না, এগুলো কাজ কিন্তু চটজলদি হবে। এবং এই সময় দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনে যে বিগত দিনের সমস্যাগুলো তৈরি হয়েছিল সে সমস্যার সমাধান হবে। তার সাথে আত্মীয় স্বজনদের সাথে যে সম্পর্ক খারাপ হয়েছিল সেই সম্পর্কেরও যথেষ্ট উন্নতি হবে। যারা হাউস ওয়াইফ তাদের মধ্যে একটা ভালো অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, কোথাও ঘুরতে যাওয়া এরকম জিনিস কিন্তু হবে এবং সংসারে কিন্তু একটা খুশির আবহাওয়া থাকবে এই কন্যা রাশির এই বিশাখা নক্ষত্রে যখন বুধ গোচর করবে। তো এই রকম ফল পেতে যাচ্ছে কন্যা রাশি। এই গ্রহদের অবস্থান এরকমই বুঝাচ্ছে। এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? এই সময়কালে কন্যা রাশিকে বলবো যে গণেশজির আরাধনা করতে এবং প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। সকালে উঠে ওম গান গণপতি নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন। তার সাথে সাত বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, তাদের কিছু গিফট দিবেন, তাতেও বুধ যথেষ্ট ভালো হয়। এবং তার সাথে মা ভগবতী মা, মা দুর্গার আরাধনা করবেন, এটা যথেষ্ট ভালো ফল পাবে এই কন্যা রাশি। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার নতুন পর্ব নিয়ে আসবো। যদি আমাদের এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন এই পূজার মাসে। ঈশ্বর যেন আপনাদের সবার মনস্কামনা পূরণ করে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।